আমার বয়স এখন সত্তর বছর, আমি এখনো একটা আঙ্গুলে যদি কাউকে গুঁতা দিই আল্লাহ রহমতে পড়ে যাবে।
মেয়েদের জন্য মার্শাল আর্ট শেখাটা আমি মনে করি অত্যন্ত জরুরি একটা বিষয়।
করছি খারাপ মানুষের পাঠ করি, খারাপ মানুষের পাঠ করা ইলিয়াস কোবরা হওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার, তাই না ভাই? এখন চাচ্ছিলাম এখানে একজন ইলিয়াস কোবরা তৈরি হোক। আমি ভাই মায়ের খাই না, আমারে মায়ের খাওয়ায়।
প্রধান অতিথি, বিশেষ অতিথি।
উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয় কারাতে চ্যাম্পিয়ন মোহাম্মদ হোসেন বাবলা। উপস্থিত মার্শাল আর্টটা কি শিল্প? এই আর্টটা হচ্ছে বিরাট একটা শিল্প। এটাকে শিখতে হলে এক নম্বর লাগবে ধৈর্য। ধৈর্য যার আছে সে এটা শিখতে পারে। এটার মধ্যে উপকারী অনেক, যেটা বলা শেষ করা যাবে না। এটা বইলা বইলা এক দুই তিন এরকম বইলা বইলা শেষ করা যাবে না। আর উপকারী কি আপনারা ধরে নেন, আমার বয়স এখন সত্তর বছর, এটা আপনারা বুঝে নেন। আমি এখনো একটা আঙ্গুলে যদি কাউকে গুঁতা দিই আল্লাহ রহমতে পড়ে যাবে, হচ্ছে মার্শাল আর্ট। এটা আপনাদের বুঝতে হবে, এটা মারামারি না, এটা মার্শাল আর্ট যারা শিখে, যারা জেনুইনলি এটাকে ভালোবাসে, একটা মানুষের মধ্যে কয়টা পয়েন্ট থাকে, দুর্বল পয়েন্ট, পয়েন্টে কি করতে হবে ওটা টোকা দিলে কিন্তু সে পড়ে যাবে, তাই না? এটা কিন্তু যারা মনে করে এটা মারামারি, এটা সম্পূর্ণ ভুল। এটা মারামারি না, এটা একটা শিল্প। এটাকে আপনি যদি করেন, আপনি প্রথমত একটা চরিত্রবান মানুষ হবেন, তার ধৈর্য থাকতে হবে, তার নমনীয় হইতে হবে, তার মার্জিত হতে হবে, তার আত্মবিশ্বাসী হতে হবে। অনেকগুলি ব্যাপার এখানে আছে। যেমন মনে করেন এটা কোনো বয়স লাগে না, আমিও করি, আমার বউও করে, বয়স লাগে। এখন এটা আপনার আমাদের শ্রদ্ধেয় ডাক্তার সাহেব এখানে আছেন, উনি বলতে পারবেন আর স্বাস্থ্যগত ব্যাপার। ওনারাও বলেছে আপনারা এক্সারসাইজ করে আসেন। ডাক্তার সাহেব প্রেসক্রিপশনে লেখে আপনারা এক্সারসাইজ করে আসেন, লেখে না? আপনারা ডায়াবেটিস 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 থেকে মুক্ত হলে আপনারা চল্লিশ মিনিট হাঁটেন, এটা কে বলে? ডাক্তার সাহেবেরা তো বলেন। এখানে সবকিছু আছে। আল্লাহ এমন একটা জিনিস মার্শাল আর্টের মধ্যে দেয়া দিয়েছেন, এখানে সবকিছু আছে। তো এটার এখানে আরেকটা জিনিস আছে কি জানেন, আমার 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 ব্যাপারটা আর কি, আমি চল্লিশ বছর কাজ করছি হলো দর্শকের বিপক্ষে। দর্শকের বিপক্ষে মানে বুঝেন তো, মানে অ্যান্টি হিরো, খারাপ মানুষ।
আমি খারাপ মানুষের চরিত্র করছি, তাই না? এখন আমাকে একটা ছেলে হিরো আসে দাম করে মারে পড়ে যায়, ও আসে মারে পড়ে যায়। তা আমারে ছাত্ররা বলে, ওস্তাদ আপনি তো এত কিছু জানেন, খালি পড়ে যান কে? আমি তো এটা আমি পড়ি না, আমার পড়া, বুঝছেন না? এখন আপনার যেরকম মনে করেন যে রাস্তা থেকে একজন, এখানে আমাদের মাননীয় নির্বাহী অফিসার আছে, একজন মহিলা যাচ্ছে, মহিলাটাকে আমি টিটকে মারি, তো লোকে এসে আমার মারে, তাহলে আমার আমার খালি কি পাঠটা করছি আমি? মায়ের কন্যার পাঠ করছি, মায়ের খাওয়ার করছি, খারাপ মানুষের পাঠ করি। খারাপ মানুষের পাঠ করা ইলিয়াস কোবরা হওয়া কিন্তু অনেক কষ্টের ব্যাপার, তাই না ভাই? এখন আমি যদি মনে হয় যে ভালো পাঠ করতাম, হয়তো আল্লাহ আমাকে এরকম জায়গায় নিয়ে যেত। কিরকম জায়গায় এরকম মনে করেন, যেমন আমাদের বিশ্ব legend Bruce Lee, Jackie Chan, Chuck Norris, Jim Carrey, এরা কি এরা এরা কি পাঠ করছে, ছবিতে অভিনয় করছে কি ধরনের হিরো? এন্টি হিরো করা খুব কঠিন। হ্যাঁ, রাস্তাঘাটে বলেছে বলেছে কোবরা যায়, কোবরা যায়, খালি মায়ের খায়, খালি মায়ের। এই জন্য আপনারা এটা ইয়া হওয়ার ইয়া হওয়ার কোনো আফসোস নাই। অনেকের ভিতরে এরকম একটা ব্যাপার আছে, উনি তো মায়ের খায়, উনি কি শিখাবে, এরকম একটা ব্যাপার আছে। আসলে মায়ের আমাকে পরিচালক বলে, আমি ওটা মায়ের খাইতে হয়, এটা অভিনয় করতে হয় আর কি, তাই না? এখন মনে করেন অভিনয় করতে গেলে তো অনেক কিছু করতে হয়। তো আপনারা এখানে আমি উদ্দেশ্য যে উদ্দেশ্য আসছি, এখানে আমাকে সুমন ভাই নিয়ে আসছেন, আমার একটা উদ্দেশ্য এখানে আছে, নাহলে আমি দুদিন গাড়ি জার্নি করে এখানে প্রশিক্ষণ দিতে আসতাম না, আমার আমার এটা কোনো প্রয়োজন নাই। আমি এখানে চাচ্ছিলাম, আপনাদের এই জায়গার নাম কি? গৌরীপুর, দাউদকান্দি উপজেলা। আমি চাচ্ছিলাম এখানে একজন ইলিয়াস কোবরা তৈরি হোক, তাই না? আপনারা চান না একজন বাংলাদেশ মার্শাল আর্ট চ্যাম্পিয়ন হোক, একজন এশিয়া চ্যাম্পিয়ন হোক, এরকম চান তো আপনারা? চাইলে ইনশাল্লাহ আপনারা সবাই ধৈর্য সহকারে আপনারা শিখবেন। এবং এখানে যারা ছাত্র ছাত্রী অভিভাবক বৃন্দরা আছেন, ওনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা এখানে ছয়টা মাস, অনলি ছয় মাস, ছয় মাসের মধ্যে ছয় মাস এখানে রাখেন, মার্শাল আর্ট শেখান। ছয় মাসের মধ্যে আমরা একটা ফাইনাল পরীক্ষা ফাইনাল পরীক্ষা নেব। যারা উত্তীর্ণ হবে তাকে একটা স্বর্ণ দিব আর একটা ইউনোবেল দিব।
এই প্রশিক্ষণের মাধ্যমে নিজেকে সকল বিপদ আপদ থেকে রক্ষা করার একটা শক্তি অর্জন করতে পারবে। মার্শাল আর্ট মানে যেই কৌশলগুলো তোমাদেরকে শেখানো হচ্ছে সেই কৌশলটা তোমাদের জীবনের প্রতিটা পদে পদে তোমাদেরকে সুরক্ষা দিবে। মেয়েদের জন্য মার্শাল আর্ট শেখাটা আমি মনে করি অত্যন্ত জরুরি একটা বিষয়। মার্শাল আর্টটার কিছু সায়েন্টিফিক ব্যাখ্যা উনি দিয়েছেন। এটা তোমাদের শরীরকেও হচ্ছে বিভিন্ন ব্যায়ামের মাধ্যমে, বিভিন্ন কসরতের মাধ্যমে আরো বেশি শক্তিশালী করে তুলবে।
তো এখন যেহেতু তোমরা নতুন ডাইরেক্ট মারবো না, আমরা কি করতেছি, এটা ভাগ করছি, তিনটা ভাগ, এক দুই তিন, টান দিছি, একটা অর্ধেক বার করছি, দুইয়ে এইট করছি, তিনে আমরা ব্যাক করছি, ঠিক আছে? Five nine two.
দ্বিতীয় জায়গা হচ্ছে আমাদের, তোমরা দেখো করবা না, প্রথম হচ্ছে আমরা করবো উপরে, উপরে না, এটা হলো দ্বিতীয়, এটা হলো তৃতীয়। এখন ওর ওর দেখা যায়, দেখা যায় বেশি। এই যে হাতটা আছে না পিছনে, এটা সোজা বের করাবো আমরা সোজা। হ্যাঁ, তোমরা করবা হুই, হ্যাঁ রেডি?